গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে 9:30, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ছোট বেবি আর মমতা চলে যাচ্ছে বালিতে, কালকে রয়েছে ভাইফোঁটা, তো আজকে চলে যাচ্ছে, কালকে ভাইফোঁটা দিয়ে তারপরে রাতের দিকে ফিরবে। আজকে বাড়িতে একা থাকবো। আর আজকে একটা কাজ করছি, আমার ওয়েবসাইটে ক্যাটলগ তৈরি করছি, ঠিক আছে? ওটা যখন হয়ে যাবে তখন আমি আপনাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করব, যেদিন হয়ে যাবে। আজকে শুরু করেছি, আজকেই হয়ে যাবে না আশা করছি। যদি কালকে হয় কালকে, যদি তারপরে হয় তারপরে আপনাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করব, যেখান থেকে আপনারা প্রোডাক্টটা দেখে নিতে পারবেন আমাদের অনলাইনে, ঠিক আছে? তো দেখাবো যেটা তৈরি করেছি, ফাংশনালিটিটা দেখাবো, ডিজাইনটা দেখাবো।
9:45 বাজতে যায়, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমি আর ছোটো বেবি গেছিলাম এই পাউরুটি আনতে, মুড়ি আনতে, এগুলো নিয়ে আমি আর ছোটো বেবি আসলাম। মমতার চা আর আমার কফি পাউরুটি দিয়ে খাবো, এই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট।
তুই ওখানে গিয়ে দাঁড়া, আমি তোকে নিয়েই যাবো, তুই যা না।
যা, মা চলে যাচ্ছে, ছোট বেবিকে নিয়ে যাচ্ছে না।
তুই ও দোকানে যা,
এসে গেছে গো।
আরে দাঁড়াও, ফোনটা
ও না, এটা 8 8 এসছে, 9 আছে। কোথায় যাচ্ছ? আয়ের বাড়ি যাচ্ছ? কি করবে ওখানে? ট্রেন গাড়ি দেখবে, ধোকা খাবে। আচ্ছা।
11টা বাজে, ছোটো বেবিকে আর মমতাকে বাসে তুলে দিয়ে আসলাম। বাসে নয়, অ্যাকচুয়ালি ওরা অটো করে বেরিয়ে গেল, তো অটোয় তুলে দিয়ে তারপর বাড়িতে আসলাম। দেখুন বাড়ির অবস্থা,
সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে চারদিকে গাড়ি পড়ে রয়েছে, ছেলে চলে গেছে। এইবারে এখন বাজে 11:05 বাজতে যায়। চান ধান করবো, করে এবার কাজে বসবো। একটা ক্যাটলগ সিস্টেম তৈরি করছি, যেটা ওয়েবসাইটের থেকে ছোট কাজ, তো ওটাকে আগে তৈরি করে তুলে দিই। ওয়েবসাইটটা বেকার, ডোমেনটা পড়ে রয়েছে, লোকে modokshop.com লিখলে শুধু লেখা থাকে কামিং সুন। তাই ভাবলাম যে এই ক্যাটলগটাকে তুলে দিই, কমসে কম অ্যাটলিস্ট লোকে ক্যাটলগ তো দেখুক। তারপরে ওয়েবসাইট তৈরি করতে এখনও সময় লাগবে, প্রচুর কাজ, প্রচুর কাজ, কীটা করবো সেই জন্য আর কি। ঠিক আছে, চলুন পরে আবার কথা হবে আপনাদের সাথে।
2টো বেজে গেছে, মা খাওয়ার জন্য ডাকছিল, তো চলে আসলাম। ভাবলাম খেয়ে নিই, তারপরে আবার বাকি কাজটা করব। তো আজকে খাবারে কি রয়েছে, ফার্স্টে দেখতে পাচ্ছি উচ্ছে ভাজা, তারপরে একটা পাঁচমিশালি সবজি, আর ওখানে রয়েছে নোটে মাছের ঝুড়ো। এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ।
ওদিকে ছোট বেবি চললো এবার ঠাকুর দেখতে সন্ধেবেলায়, মিমির সাথে, আয়ের সাথে আর মায়া তিনজন মিলে বেরিয়েছে ঠাকুর দেখতে। তার আগে থেকেই আয়ের কাছে শুনে নিয়েছিল, ও আর কি দিদুনকে আই বলে, আয়ের কাছে শুনে নিয়েছিল ওদের ওখানে মেলা বসেছে। এই দেখুন এই জায়গাটায় মেলা বসেছে এই পুজোটাকে কেন্দ্র করে। তো সেইখানে মেলা বসেছে। আই আবার ওকে বলেছিল যে তুমি আসো, তোমাকে মেলায় নিয়ে যাব, ঠাকুর দেখাবো, তারপর কী সব কিনে দেবে, হাবি জাবি সব আয়ের সঙ্গে আগে থেকে প্ল্যান হয়ে গেছে ফোনেতে ভিডিও কলে। তাই সেই অনুযায়ী আজকে গেছে, গিয়ে এবার দেখছে এখানে মেলা বসেছে। ওর তো খুব আনন্দ হচ্ছে, চারদিকে চার রকমের সব জিনিসপত্র, খাবার দাবার জায়গা, টুকিটাকি জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। ও তো কোন দিকে ছুটে যাবে সেই চিন্তাতেই পাগল। তারপরে ওকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, আগে ঠাকুর দেখ তারপরে তোকে মেলা ঘোরানো হবে। তো ঠাকুরের দিকে অনিচ্ছা সত্ত্বেও যাচ্ছে, কি করবে, ঠাকুর দেখাটা ফার্স্ট কন্ডিশান, ওইটা না দেখলে পরে মেলা ঘোরাবে না, তাই যাচ্ছে ঠাকুর দেখতে। তবে মণ্ডপটা যথেষ্ট বড় করেছে, দেখুন কতটা উঁচু, দেখতে পাচ্ছেন? এবার চলুন ভেতরটায় গিয়ে দেখা যাক ভেতরটা কী রকম করেছে। মা কালীর মূর্তিটা কিন্তু খুব একটা ভয়ঙ্করী টাইপের বানিয়েছে, দেখে ভয় লেগে যাবে এরকম টাইপের, ভালো বানিয়েছে। ওপরটা সাদামাটা করেছে, খুব একটা বিশাল কিছু কাজ নেই, তবে যথেষ্ট করেছে যা করেছে। বাইরেটা খুবই সুন্দর, ভেতরটা সাদামাটাই রেখেছে। ডোডো সাকসেসফুলি ঠাকুর দেখার ক্রাইটেরিয়াটা পার করতে পেরেছে। এবার ওর খুব আনন্দ, মেলাতে চলে এসছে। এবার মেলাতে আসলে পরেই ওর চারদিকে রাইডসগুলো দেখে। এই যে ফার্স্ট হচ্ছে মিকি মাউস, এটা দেখলেই ও আনন্দ পায়। এখনও এই ডিস্কো ড্যান্সারটার আনন্দ পায়নি, নাগরদোল্লার আনন্দ পায়নি, ওগুলো একটু বড় হোক তখন চড়াবো। কিন্তু এই জিনিসটা যেটা এই গোল গোল ঘোরে, সেটা ঘোড়া থাকুক, গাড়ি থাকুক, এটা হেলিকপ্টার আছে, হ্যাঁ যাই থাকুক সেটাই চড়বে বলে ও সবসময়তেই বায়না করে। এবারেও দেখেছে এখানে হেলিকপ্টার রয়েছে, এবার হেলিকপ্টার সম্পর্কে ও বইতে পড়েছে, এখানে আবার হেলিকপ্টার দেখছে চড়া যায়, তাতে এবার খুব আনন্দ। ওর আগে একটা দিদি রয়েছে, সে দিদিটা উঠে গেছে, ও বেচারা দেখছে হাঁ করে, ওকে নিচ্ছে না, ও উঠবে বলে ছটপট করছে, কিন্তু বাকিগুলো ওই দিদিটার পেছনের যে সমস্ত হেলিকপ্টারের খোপগুলো আছে ওখানে একটা একটা বাচ্চা বসে আছে, ও দেখছে আমি উঠবো কোথায়। তো যাই হোক, ভাগ্যক্রমে একটা ফাঁকা পেয়েছে। এবার সে ওকে তুলবে কি তার আগে ওর তর সইছে না, আগেই ও উঠে পড়ছে। দেখুন না কত উতলা, ওই দেখুন পা আটকে গেছে তবুও তাড়াতাড়ি করে ঢুকছে। তো ঠিক আছে, হেলিকপ্টার সম্পর্কে পড়েছিল, আজকে চড়ে নিচ্ছে একটু। খেলনা হেলিকপ্টারই চড়ুক না, কিন্তু হেলিকপ্টার তো শেপটা তো আছে হেলিকপ্টারের। তো উঠেছে, এবার চড়ছে। তো দেখা যাক এখান থেকে নেমে তারপরে কি ধরনের বায়না শুরু করে, যে এরপরে কি চড়বে বা কি করবে।
নিয়েছে।
ক টাকা এটা? কত দাম? তোকে দিদি আবার জিজ্ঞেস করেছিলি? তুই আবার জিজ্ঞেস করেছিলি? আরে না, ও যা চাইবে তাই ওকে দিয়ে দিবি।
মাসির আদরের বোনপো। হ্যাঁ, এই দেখুন একটা হেলিকপ্টারে চড়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আবার এখানে এসেছে, এখানে এই গাড়িগুলো দেখেছে, একই জিনিস গোল গোল ঘুরবে, সেইটাতেও আবার সে চড়ে বসেছে। ওই দেখুন আবার এই গাড়িগুলোতে চড়ছে। আবার তাকে বলছে যে জোরে জোরে ঘোরাও, জোরে জোরে। আগের দিনকে ওই আমাদের এখানে চড়েছিল, সেখানে জোরে জোরে ঘুরিয়েছে, তাই জন্য ওকে এটাও জোরে জোরে ঘুরিয়ে দিতে হবে। হ্যাঁ, একদিনে দু রকমের চরকি চড়ে ফেললো। চলো এবার বাড়ি চলো।
ওইটা তোলো, ওপরটা তোলো, কেমন তোলা যায় দেখি। হ্যাঁ, বাহ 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 বাহ, আস্তে আস্তে চালো, আস্তে আস্তে। এটা ময়লা ফেলার গাড়ি বাবা। বলেছে তোকে এটা ছিঁড়তে? একটু আগেই তো গোটা ছিল রে। দেখো কাণ্ড। কে বলেছে তোকে এটা ছিঁড়তে? এই যে কাগজের এইটা বানানো ছিল।
হবে না, একটুখানি তুই জলটা মুখে দিয়ে দেখ তো, তারপর কথা তোর সাথে আমার হবে স্যার।